এই জিকির নিয়ে অনেক ফটো আছে না নাই? নিজেরটা দেখে না, পরেরটা দেখে।
নিজেরটা দেখে না, পরেরটা দেখে।
নিজে দিয়ে দিতে বাইতে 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 আমাদের ওই টই বাসও যায়, আমাদের যায় সত্য গোষ্ঠী ঘুরে মুড়ে আইতে করে বক্তার কান্দের মধ্যে পাও দিয়া উঠতে দিয়ে একবারে তার তুর সিরা বক্তার দাঁড়িয়ে দড়ি ধরে দিয়ে টাইনা মাইনা খেসরা লুঙ্গি মুঙ্গি উল্টায় হতে লিখেছে, কোনো অসুবিধা নাই।
নিজে দিয়ে দিতে বাইতে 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 আমাদের বাসও যায়, আমাদের ঘুরে মরে আইতে করে বক্তার কান্দের উঠতে একবারে তার সিরা বক্তার দাঁড়িয়ে ধরে টাইনা মাইনা খেসরা
কথাটা ঠিক না?
কথা।
হ্যাঁ, এইগুলো কোনো ফটো না।
হ্যাঁ,
আমরা কি এগুলো ফটোবাজি করি?
আমরা কি ফটোবাজি করি?
আমি কইছি হ্যাঁ হ্যাঁ বাবে নাচতেছে, নাচুক একবারে ওই বাসও তো মঞ্চের আসমান উঠুক, অসুবিধা নেই।
আমরা কইছি হ্যাঁ হ্যাঁ বাবে নাচতেছে, নাচুক, একবারে ওই বাসও মঞ্চের আসমান উঠুক, কথা কোন ঠিক না বেটি?
কথা কোন ঠিক না বেটি? আর আমার কোন আছে বারো বছর আগে কি নাচছে না কিতা করছে, এটারে কাইট নাই নাই বলে আল্লাহর নামে জিকির নাই বলে বাবার নামে জিকির করে এটারে দিয়া দিয়া বারবার ক কয়া কয়া মানে নিজেরা ওই ভাইরাল হইবার ধান্দা করে।
আর আমার কোন আছে বারো বছর আগে কি নাচছে না কিতা করছে, এটারে আল্লাহর নামে জিকির নাই, বাবার নামে জিকির করে এটারে দিয়া দিয়া বারবার ক কয়া কয়া মানে নিজেরা ওই ভাইরাল হইবার ধান্দা করে।
তাহেরি বাবার নামটা লইলে তো ভালো করে ভাইরাল হইতে পারে।
তাহেরি বাবার নামটা ভালো করে ভাইরাল হতে পারে।
কথা বোঝেন ব্যাপারটা?
কথা বোঝেন ব্যাপারটা?
ব্যাপারটা কিন্তু এইরকম, আর বেশি কিছু না কিন্তু।
এইরকম,
কথা বোঝেন ব্যাপারটা? এইটাই এইটাই এইটাই। কোন কেমন দিছি?
কোন কেমন দিছে?
কথা ঠিক আছে নি কোন?
কথা ঠিক আছে নি?
হ্যাঁ, কথা ঠিক আছে নি কোন?
কথা ঠিক আছে নি?
বললাম বুঝছ না ওয়াজ?
বুঝছ না ওয়াজ?
ওয়াজ বুঝাই দেব আজকে।
ওয়াজ বুঝাই দেব।
মারহাবা জোরে কোন।
মারহাবা জোরে।
জিকির হবে কার? আমরা মাকে সম্মান করি, মা চাই না। ভাইকে সম্মান করি, ভাই চাই না। ওলি আল্লাহকে সম্মান করি, ওলি আল্লাহ চাই না। রাসূলুল্লাহকে সম্মান করি, রাসূল চাই না। আল্লাহকে সম্মান করি, আল্লাহ চাই না। আমরা আল্লাহর সঙ্গে কাউকে শরীক করি না। যারা আমাদেরকে মিথ্যা অপবাদ দেয় তারা হাকিকতে মিথ্যাবাদী। কথা বলেন ঠিক কিনা?
আহলে সুন্নাত ওয়াল জামাত, কোরআন সুন্নাহর আলো, ওলি আল্লাহর আলো।
হায়াতের মালিককে, সাজদা পাবার মালিককে আমরা কি মাজারে গিয়ে সাজদা করি? তাহলে আমাদেরকে মাজার পূজারে বলেন কেন? আমরা কি মাজারে গিয়ে সাজদা করি? মাজারে যিনি শায়িত আছেন তাকে আল্লাহ মনে করি, তার কাছে আমরা কিছু চাই।
তার কাছে আমরা কিছু চাই, চাই কার কাছে?
চাই কার কাছে? মাজার জিয়ারতের জায়গা।
মাজার জিয়ারতের জায়গা।
কথা কন ঠিক কিনা?
কথা কন ঠিক কিনা?
তাহলে আমাদেরকে ফেসবুকে মাজার পূজারি লেখেন কেন?
তাহলে আমাদেরকে ফেসবুকে মাজার পূজারি লেখেন কেন?
এইভাবে আপনারা পাঠ করে রাখছেন সমাজে।
এইভাবে আপনারা পাঠ করে রাখছেন সমাজে, এই পাঠ বন্ধ করতে হবে।
এই পাঠ বন্ধ করতে হবে। ইউটিউব ছিল না, অনলাইন ছিল না দেখে আপনারা বললে বললে গ্রুপ বাড়াইছেন, এখন আর বাড়ানোর সুযোগ।
ইউটিউব ছিল না, অনলাইন ছিল না, দেখে আপনারা বললে বললে গ্রুপ বাড়াইছেন, এখন আর বাড়ানোর সুযোগ।
এখন আপনি আমাকে অপবাদ দিবেন, আমি অপবাদ খণ্ডন করে ফেলবো।
এখন আপনি আমাকে অপবাদ দিবেন, আমি অপবাদ খণ্ডন করে ফেলবো।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এখন আর বাঁচার রাস্তা।
এখন আর বাঁচার রাস্তা।
এখন আমি যদি বলি যে আমি মাজারে গিয়ে জিয়ারত করি, মানে আমি সেজদা দিলেন, আপনি আমার কইতেন যে আমি সেজদা করি।
এখন আমি যদি বলি যে আমি মাজারে গিয়ে জিয়ারত করি, মানে আমি সেজদা দিলেন, আপনি আমার কইতেন যে আমি সেজদা করি।
আমরা কি মাজারে গিয়ে সেজদা করি ভাই?
আমরা কি মাজারে গিয়ে সেজদা করি ভাই?
মাজার কি সেজদার জায়গা না জিয়ারতের জায়গা?
মাজার কি সেজদার জায়গা না জিয়ারতের জায়গা?
এবাদতের জায়গা কোনটা?
ইবাদতের জায়গা কোনটা?
মসজিদ। এবাদতের জায়গা কোনটা?
মসজিদ। ইবাদতের জায়গা কোনটা?
এরপরে মাজারে যে আমরা যাই, যাই কি পড়ি?
এরপরে মাজারে যে আমরা যাই, যাই কি পড়ি?
সূরা ফাতিহা পড়ি, পড়ি কি না?
সূরা ফাতিহা পড়ি, পড়ি কিনা?
সূরা ফাতিহা পড়লে কার ইবাদত হয়?
সূরা ফাতিহা পড়লে কার ইবাদত হয়?
সূরা ইখলাস পড়লে কার ইবাদত হয়?
সূরা ইখলাস পড়লে কার ইবাদত হয়?
দুরূদ শরীফ পড়লে কার ইবাদত হয়?
দুরূদ শরীফ পড়লে কার ইবাদত হয়?
তো সব তো আমরা ভালো ভালো কিছু পড়ি, ওখানে গিয়ে কি কীর্তন গাই আমরা?
সব আমরা ভালো ভালো কিছু পড়ি, ওখানে গিয়ে কি কীর্তন গাই আমরা?
ওখানে যাই কি বাবার বন্দনা গাই?
ওখানে যাই কি বাবার বন্দনা গাই?
ওখানে যাই তো আমরা কোরআন তেলাওয়াত করি, জিয়ারতের যে নিয়ম আছে, আয়াতুল কুরসি পড়ি, এক সূরা ইখলাস পড়ি, কাফিরুন পড়ি, ফালাক পড়ি, নাস পড়ি, আমান রাসূল পড়ি, সূরা মুলুক পড়ি, এই সমস্ত আয়াতগুলো আমরা ওসিলা বানাই।
ওখানে যাই তো আমরা কোরআন তেলাওয়াত করি, জিয়ারতের নিয়ম আছে, আয়াতুল কুরসি পড়ি, সূরা ইখলাস পড়ি, কাফিরুন পড়ি, ফালাক পড়ি, নাস পড়ি, আমানা রাসূল পড়ি, সূরা মুলুক পড়ি, এই সমস্ত আয়াতগুলো আমরা ওসিলা বানাই।
কথা কোন ঠিক না বেঠিক?
কথা কোন ঠিক না বেঠিক?
এবং লাস্টে বলে যে আল্লাহ তুমি যদি আমাদের দিকে না তাকাও, তোমার বন্ধুর উসিলায় তুমি আমরা ক্ষমা করো।
এবং লাস্টে বলে যে আল্লাহ তুমি যদি আমাদের তোমার বন্ধুর উসিলায় তুমি আমরা ক্ষমা করো।
বন্ধুর উসিলা, উসিলা ধরা জায়েজ আছে না নাই?
বন্ধুর উসিলা, উসিলা ধরা জায়েজ আছে না নাই?
আমরা ডাইরেক্ট আল্লাহর কাছে চাই, চাই কি চাই না?
আমরা ডাইরেক্ট আল্লাহর কাছে চাই, চাই কি চাই না?
আমরা তো আল্লাহর কাছে চাই, মাঝে মাঝে উসিলা ধরি কেন?
আমরা আল্লাহর কাছে চাই, মাঝে মাঝে উসিলা ধরি কেন?
আল্লাহ উসিলারে বড় পছন্দ করেন।
আল্লাহ উসিলারে বড় পছন্দ করেন।
ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা।
ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা।
এই ওয়াসিলাটা অনেকে বুঝে না, অনেকে মনে করে যে ইবাদতের উসিলা।
এই ওয়াসিলাটা অনেকে বুঝে না, অনেকে মনে করে যে ইবাদতের উসিলা, আর ইবাদত তো অল্টারনেটিভ টাইম ফরজ ঠিকই আছে।
আর ইবাদত তো অল্টারনেটিভ টাইম ফরজ ঠিকই আছে। আল্লাহ পাক স্পেশাল কিছু টাওয়ার বানাইছেন, টাওয়ার এগুলো দিয়ে দেশ নিয়ন্ত্রণ করেন আল্লাহর ওলিগণ।
আল্লাহ পাক স্পেশাল কিছু টাওয়ার বানাইছেন, টাওয়ার এগুলো দিয়ে দেশ নিয়ন্ত্রণ করেন আল্লাহর এই দেশে কি আল্লাহ নিজে নাইমা এসে ইসলাম বুঝাইছে?
এই দেশে কি আল্লাহ নিজে নাইমা এসে ইসলাম বুঝাইছে? আল্লাহ পাক একটা মিডিয়ার মাধ্যমে, মিডিয়াটাই উসিলা।
আল্লাহ পাক একটা মিডিয়ার মাধ্যমে, মিডিয়াটাই উসিলা, ঠিক কি না?
কথা কোন ঠিক কি না? মিডিয়া তো বোঝেন না আপনারা, কথা বলতেছি স্পিকারে, আওয়াজ হচ্ছে মাইকে।
মিডিয়া তো বোঝেন না আপনারা, কথা বলতেছি স্পিকার, আওয়াজ হচ্ছে মাইকে।
যখন বলে যে মাইকটা খুব ভালো, মাইক খুশি হয় না মাইকের মালিক খুশি হয়?
যখন বলে যে মাইকটা খুব ভালো, মাইক খুশি হয় না মাইকের মালিক খুশি হয়?
কথা কয় না।
কথা কয় না।
ওহ, মাইকটা দারুণ পড়ছে আজকে।
ও মাইকটা দারুণ পড়ছে আজকে।
এটা কি মাইকের প্রশংসা না মাইকের মালিকের প্রশংসা?
এটা কি মাইকের প্রশংসা না মাইকের মালিকের প্রশংসা?
এইটাই তো হিডা, হিডাই তো হিডা।
এইটাই তো হিডা, এইটাই তো হিডা।
ওলি আল্লাহ খুশি হলে আল্লাহ খুশি হয়, নবী খুশি হলে আল্লাহ খুশি হয়।
ওলি আল্লাহ খুশি হলে আল্লাহ খুশি হয়, নবী খুশি হলে আল্লাহ খুশি হয়।
কথা কন ঠিক কি না?
ঠিক না?
এগুলো অনেকে বুঝতে চায় না, এরা শরীয়তের মৌলবী, ওরা শরীয়তের মানুষ, এরা চোখে যা দেখে তাই বিশ্বাস করে।
এগুলো অনেকে বুঝতে চায় না, এরা শরীয়তের মৌলবী, এরা শরীয়তের মানুষ, এরা চোখে যা দেখে তাই বিশ্বাস করে।
এটার বাইরে যে একটা আধ্যাত্মিকতা আছে, শরীরে কাটলে গোশত বের হবে, রান কাটলে গোশত বের হবে, হাত কাটলে গোশত বের হবে।
এর বাইরে যে একটা আধ্যাত্মিকতা আছে, শরীরে কাটলে গোশত বের হবে, রান কাটলে গোশত বের হবে, হাত কাটলে গোশত বের হবে।
এই গোশতের ভিতরে যারটা গোশত আছে, এটার সন্ধান তারা নেয় না।
এই গোশতের ভিতরে যারটা গোশত আছে, এটার সন্ধান তারা নেয় না।
ওই টুকরাটার নাম হলো কল্ব।
ওই টুকরাটার নাম হলো কলব।
এই টুকরা সুস্থ থাকলে অল বডি টুকরা সুস্থ থাকে, এই টুকরা অসুস্থ হলে অল বডি অসুস্থ হয়ে যায়।
এই টুকরা সুস্থ থাকলে অল বডি টুকরা সুস্থ থাকে, এই টুকরা অসুস্থ হলে অল বডি অসুস্থ হয়ে যায়।
ওয়াহিয়াল কলব।
ওয়াহিয়াল কলব।
ওই গায়ে এখন খাবার খাইলাম, গায়ে বল পাইতেছি, এই শরীরের টুকরাটা শক্তিশালী করতে গেলে, শরীরটাকে শক্তি করতে শক্তি করতে গেলে দৈনন্দিন খাবারের প্রয়োজন হয়।
গায়ে এখন খাবার খাইলাম, গায়ে বল পাইতেছি। এই শরীরের টুকরাটা শক্তিশালী করতে গেলে, শরীরটাকে শক্তি করতে শক্তি করতে গেলে দৈনন্দিন খাবারের প্রয়োজন হয়, কিন্তু কলব নামে যে গোশতের টুকরাটা আছে, এটাকে আপনি সুস্থ রাখতে হলে কি করতে হবে?
কিন্তু কলব নামে যে গোশতের টুকরাটা আছে, এটাকে আপনি সুস্থ রাখতে হলে কি করতে হবে? বলছে গিজাউল কলবে যিকরুল্লাহ, কলবের খাদ্য হলো আমার আল্লাহ পাকের জিকির।
বলছে গিজাউল কলবে যিকরুল্লাহ, কলবের খাদ্য হলো আমার আল্লাহ পাকের জিকির।
এই জিকির নিয়ে অনেক ফতোয়া আছে না নাই?
জিকির নিয়ে অনেক ফতোয়া আছে না নাই?
নিজেরটা দেখে না, পরেরটা দেখে।
নিজেরটা দেখে না, পরেরটা দেখে।
নিজে দিয়ে দিতে বাইতে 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 আমাদের ওই টই বাসও যায়, আমাদের যায় সদ্য গোষ্ঠী ঘুরে মুড়ে আইতে করে বক্তার কান্দের মধ্যে পাও দিয়া উঠতে দিয়ে একবারে তার তুর সিরা বক্তার দাঁড়িয়ে দড়ি ধরে টাইনা মাইনা খেসরা লঙ্গি মঙ্গি উল্টায় হতে লিখেছে, কোনো অসুবিধা নাই।
নিজে দিয়ে দিতে বাইতে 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 আমাদের বাসও যায়, আমাদের কান দিয়া উঠতে একবারে তার টাইনা মাইনা
কথাটা ঠিক না? হ্যাঁ, এইগুলো কোনো ফতোয়া না। আমরা কি এগুলো ফতোয়াবাজি করি?
ফতোয়াবাজি করি?
আমি কইছি হ্যাঁ হ্যাঁ বাবে নাচতেছে, নাচুক, একবারে ওই বাসও তো মঞ্চের আসমান উঠুক, অসুবিধা নাই।
আমি কইছি হ্যাঁ হ্যাঁ বাবে নাচতেছে, নাচুক, একবারে বাসও আসমান উঠুক, অসুবিধা কথা কোন ঠিক না বেটি?
কথা কোন ঠিক না বেটি? আর আমার কোন আছে বারো বছর আগে কি নাচছে না কিতা করছে, এটারে কাইটাই নাই বলে আল্লাহর নামে জিকির নাই বলে বাবার নামে জিকির করে, এটারে দিয়া দিয়া বারবার ক কয়া কয়া মানে নিজেরা ওই ভাইরাল হইবার ধান্দা করে।
আর আমার কোনো আছে বারো বছর আগে কি নাচছে না কিতা করছে, এটারে কাইটাই নাই আল্লাহর নামে জিকির নাই বলে বাবার নামে এটারে দিয়া দিয়া বারবার কয়া কয়া মানে নিজেরা ওই ভাইরাল হইবার ধান্দা করে।
তাহেরি বাবার নামটা লইলে তো ভালো করে ভাইরাল হইতে পারে।
তাহেরি বাবার নামটা ভাইরাল হতে পারে।
কথা বোঝেন ব্যাপারটা?
কথা বোঝেন ব্যাপারটা?
ব্যাপারটা কিন্তু এইরকমই, আর বেশি কিছু না কিন্তু।
ব্যাপারটা কিন্তু এইরকমই, আর বেশি কিছু না কিন্তু।
কথা বোঝেন ব্যাপারটা? এইটাই এইটাই এইটাই। কোন কেমন দিছি?
কোন কেমন দিছি?
কথা ঠিক আছে নি কোন?
কথা ঠিক আছে নি?
এই কথা ঠিক আছে নি কোন?
কথা ঠিক আছে নি?
বললাম বুঝছ না ওয়াজ?
বুঝছ না?
ওয়াজ বুঝাই যাবো আজকে।
ওয়াজ বুঝাই যাবো।
মারহাবা জোরে কোন।
মারহাবা জোরে।
জিকির হবে কার? আমরা মাকে সম্মান করি, মা চাই না। ভাইকে সম্মান করি, ভাই চাই না। ওলি আল্লাহকে সম্মান করি, ওলি আল্লাহ চাই না। রাসূলুল্লাহকে সম্মান করি, রাসূল চাই না। আল্লাহকে সম্মান করি, আল্লাহ চাই না। আমরা আল্লাহর সঙ্গে কাউকে শরীক করি না। যারা আমাদেরকে মিথ্যা অপবাদ দেয় তারা হাকিকতে মিথ্যাবাদী। কথা বলেন ঠিক কিনা?
তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, কোরআন সুন্নাহর আলো, ওলি আল্লাহর আলো।
আল্লাহু আকবার বলেন। শুনেন শুনেন, যতক্ষণ কথা বলবো কথা বলবো খুব গুরুত্বপূর্ণ কথাই বলার চেষ্টা করব বলার চেষ্টা করব ফাঁকি দিয়ে নয়, ফাঁকি দিয়ে নয়, তাহের হুজুর সময়ের মূল্যায়ন করে।
তাহের হুজুর সময়ের মূল্যায়ন করে।
মারহাবা বলেন।
মারহাবা।
Time and tide wait for none, সময় স্রোত কারোর জন্য অপেক্ষা করে না।
Time and tide wait অপেক্ষা করে না।
আপনার এই মাহফিল ধরতে গিয়ে আমি পৌনে সাত ঘন্টা গাড়িতে ছিলাম।
আপনার এই মাহফিল ধরতে গিয়ে আমি পৌনে সাত ঘন্টা গাড়িতে ছিলাম।
শুধু শিডিউলটা যে আটটা তিরিশ লিখছেন, একদম আটটা পঁচিশে এসে পৌঁছি।
শুধু শিডিউলটা যে আটটা তিরিশ লিখছেন, একদম আটটা পঁচিশে এসে পৌঁছি।
সাড়ে সাত ঘন্টা যে কেমনে আসছে এগুলো আপনাদের গায়ে লাগে না।
সাড়ে সাত ঘন্টা যে কেমনে আসছে এগুলো আপনাদের গায়ে লাগে না।
আপনারা বোঝেন যে ওয়াজে উঠলে আমি স্টেজ ওঠার পরে এখানে একটা কলি গাইতেছিলাম, আমি এটা বন্ধ করে দিয়েছি।
আপনারা বুঝেন যে ওয়াজে উঠলে আমি স্টেজ ওঠার পরে এখানে একটা কলি গাইতেছিলাম, আমি এটা বন্ধ করে দিয়েছি।
পিছনে একজনের কথা শুনি না, সে বলতেছে তিন ঘন্টা ওয়াজ করতে, এটা শুনে আমি এটা বন্ধ করে দিয়েছি।
পিছনে একজনের কথা শুনি, সে বলতেছে তিন ঘন্টা ওয়াজ করতে, এটা শুনে আমি এটা বন্ধ করে দিয়েছি।
তুমি তিন ঘন্টা বুঝতেছ, আর তোমার প্রোগ্রামের জন্য আমার সাত ঘন্টা রাস্তাত নাই, যাইতে সাত ঘন্টা, চোদ্দ ঘন্টা তোমার প্রোগ্রামের জন্য আমি শেষ করে ফেলাইছি।
তুমি তিন ঘন্টা বুঝতেছো, তোমার প্রোগ্রামের জন্য আমার সাত ঘন্টা রাস্তা নাই, যাইতে সাত ঘন্টা, চোদ্দ ঘন্টা তোমার প্রোগ্রামের জন্য আমি শেষ করে ফেলাইছি।
এগুলো তোমাদের গায়ে লাগে না। এই জন্য বক্তাদের কষ্টগুলো অনেকে বুঝতে চেষ্টা করে না।
এগুলো তোমাদের গায়ে লাগে না। এই জন্য বক্তাদের কষ্টগুলো অনেকে বুঝতে চেষ্টা করে না।
কথা বলেন ঠিক না বেটি?
কথা বলেন
তেইশ বার গাড়ি ভাঙছে, আজ পর্যন্ত কোনো কমিটি খবর নিয়ে বলছে যে হুজুর আমার মাহফিল দিয়ে যাওয়ার সময় গাড়িটা ভাঙছে, আমরা একটু জরিমানাটা দিই, বা একটা মানববন্ধন করছে।
গাড়ি ভাঙছে, আজ কমিটি খবর আমার মাহফিল যাওয়ার সময় গাড়িটা ভাঙছে, আমরা একটু জরিমানাটা দিই, বা একটা মানববন্ধন করছে।
এই জন্য বলি কি, সময়ের মূল্যায়ন আমরা বুঝি না, কে বুঝে?
এই জন্য বলি কি, সময়ের মূল্যায়ন আমরা বুঝি না, কে বোঝে?
আমি এক দুই ঘন্টার ওয়াজ এক ঘন্টা করতে পারি।
আমি এক দুই ঘন্টার ওয়াজ এক ঘন্টা করতে পারি, আমার কাছে আমাকে শিখাইতেন, আমার একটা অভিজ্ঞতা আছে, বাইশ বছর ওয়াজের অভিজ্ঞতা।
আমার কাছে আমাকে শিখাইতেন, আমার একটা অভিজ্ঞতা আছে, বাইশ বছর ওয়াজের অভিজ্ঞতা। আমি তিন ঘন্টা লম্বা করলে কি হইব যদি ওয়াজের মূল মেসেজ দিতে না পারি?
তিন ঘন্টা লম্বা করলে কি ওয়াজের মূল মেসেজ দিতে না পারি, একটা কাহিনী তুললাম, শেষ, চলে গেল।
একটা কাহিনী তুললাম, শেষ, চলে গেলাম। এতক্ষণ যে কথাগুলো বলছি প্রত্যেকটা কথা দৈনন্দিন প্রত্যেকটা মানুষের ভিতরে বাহিরের সাথে হার্ট টাচিং ম্যাটার।
এতক্ষণ যে কথাগুলো বলছি প্রত্যেকটা কথা দৈনন্দিন প্রত্যেকটা মানুষের ভিতরে বাহিরের সাথে হার্ট টাচিং ম্যাটার।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আপনি না বুঝলে কি করতে? আমার মেমোরি, আপনার মেমোরি যদ্দূর পচা উদ্দূর পচা, মেমোরিটাকে কাজে লাগান।
না বুঝলে কি করতে? আমার মেমোরি, আপনার মেমোরি যদ্দূর পচা দূরে পচা, মেমোরিটাকে কাজে লাগান।
বিবেক সবচেয়ে বড় আদালত।
বিবেক সবচেয়ে বড় আদালত।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এবার আওয়াজ করে বলুন হায়াতের মালিককে।
এবার আওয়াজ করে বলুন হায়াতের মালিক কে?
আরো বড় করে বলুন, আরো বড় করে বলো।
আরো বড় করে বলুন, আরো বড় করে বলো।
পাঠাইছেন কিসের জন্য?
পাঠাইছেন কিসের জন্য?
টেন্ডারবাজি করার জন্য, মারামারি করার জন্য?
টেন্ডারবাজি করার জন্য, মারামারি করার জন্য?
বিচার হবে কর্ম অনুসারে কঠিন হাসরে, বিচার হবে কর্ম অনুসারে।
বিচার হবে কর্ম অনুসারে কঠিন হাসরে, বিচার হবে কর্ম অনুসারে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
হারিয়ে যাব একদিন আমি, রব নায় ভুবন চিরদিন, বলো হারিয়ে যাব রব নায় ভুবন চিরদিন।
হারিয়ে যাব
ক্ষমা করে দিও তোমরা আমায়, বলো ক্ষমা তোমরা আমায়, ভুল করে থাকি যদি কোনো দিন, হারিয়ে যাব রব নাই ভুবন চিরদিন। বাসে বাগানে বা গোরস্থানে হয়তো দিবে মোরে খবর, তোমরা আমায় যাবে ভুলে, রাখিবে না জানি কোন খবর। বাসে বাগানে বা গোরস্থানে হয়তো দিবে মোরে খবর, তোমরা এ ভুলে রাখিবে না জানি কোন খবর। পড়বে কি মনে আমার কথা, ফেলবে কি অশ্রু কোনো দিন, হারিয়ে যাব। সবাই সবাই যুবক ভাইরা উদার মনে হারিয়ে যাব ভুবন চিরদিন, বলো হারিয়ে যাব রব নাই ভুবন চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, বলো
অভুল করে থাকি যদি কোনো দিন হারিয়ে যাব, রব নাই ভুবন চিরদিন, বলো হারিয়ে যাব, রব নাই ভুবন। একটা জবান বন্ধ রাখিবেন না হায়াতের মালিককে। ও বন্ধুরে, এই দুনিয়া থাইকে যদি আমার আল্লাহর গোলামি করেন, তাইলে আপনার চেহারাটাকে নূর বানায়া দিবেন কে? আর জোরে জোরে বলেন না কে? এ আমার যুবক, কি দিয়ে ওয়াজ বুঝাইতাম? আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, যারা আমি আল্লাহর সঙ্গে নাফরমানি করবে, আমি আল্লাহ তাদের চেহারার মধ্যে আগুন ধরাইয়া দিব। হাসরের ময়দান কায়েম হবে, তাদের চেহারাটারে আগুন দিয়া তেতলাইয়া দিব। তখন কাফেররা বলবে, ইয়াকুলুনা ইয়া লাইতানা আতানা আল্লাহ ওয়া আতানা রাসূলা। ওরা হাসরের ময়দানে বলবে, হে আল্লাহ, হায়রে, যদি আমরা দুনিয়ায় তোমার অনু অনুগত্য করতে পারতাম, যদি দুনিয়ার মধ্যে তাইকে আপনারা আনুগত্য করতে পারতাম, যদি দুনিয়াতে তাইকে রাসূলের আনুগত্য করতে পারতাম, তারা সেই দিন আফসোস করবে, ইয়া লাইতানা আতানা আল্লাহ ওয়া আতানা রাসূলা। আমরা যদি আল্লাহর আনুগত্য করতে পারতাম, তাইলে হাসরের ময়দানে আমাদের চেহারাটাকে জাহান্নামের আগুন দিয়ে জ্বালায়া দিত না। তার মানে বোঝা গেল এই দুনিয়া দুনিয়া নয়, এই তিন দিন না আরো দিন আছে। এই দুনিয়ায় বাড়িতে যদি আগুন লাগে, পাশের বাড়ির মানুষ দৌড়াইয়া আগুন নিভাইতে সহযোগিতা করে, অথবা ফায়ার সার্ভিস এসে আগুনটা নিভায়। কিন্তু বাড়ির পাশে গোরস্থান, হায় রে, সব মানুষগুলো যদি এই মুহূর্তে কাতরার গোরস্থানে যায়, কিন্তু আমরা কবরের যে দুই হাত নিচে মানুষগুলা পড়ে রইছে, ওরা যে কাঁদতেছে, ওরা যে কষ্ট ভোগ করতেছে, এই কষ্টটা আমরা বুঝতে পারি না রে বাবা, এই কষ্টটা বুঝতে পারি না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া মা ইয়াস্তাবিল আহইয়াউ ওয়ালাল আমওয়াত। যারা জিন্দা এবং যারা মুর্দা তারা এক হতে পারে না। জিন্দা থাকতে বাহাদুরের অভাব নাই, অথচ আল্লাহ বলছেন লা তামশি ফিল আরদি মারাহা, এই জমিনে অহংকার করে চলো না। কথা কোন ঠিক কিনা? এটা অহংকারের জায়গা না। ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুতাকাব্বিরিন, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন অহংকারীকে পছন্দ করে না। ওয়া মা ইয়াস্তাবিল আহইয়াউ ওয়ালাল আমওয়াত, যারা জিন্দা আর যারা মুর্দা তারা এক নয়, তারা সমান নয়।
ওয়ামা ইয়াস্তাবিল আহইয়াউ ওয়ালাল আমওয়াত, যারা জিন্দা আর যারা মুর্দা তারা এক নয়, তারা সমান নয়।
কারণ এই জিন্দিগি আর ওই জিন্দিগি এক।
কারণ এই জিন্দেগি আর ওই জিন্দেগি এক।
তাদের কবর আযাব কেউ দেখে না।
তাদের কবর আযাব কেউ দেখে না।
ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা।
ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা।
যারা যারা ওই কবরের ভিতরে আযাবে কিংবা সুখে কিংবা দুঃখে আছে, আল্লাহ পাক যাকে ইচ্ছা করে তাকে ওই আযাব দেখার ক্ষমতা দান করে, যেমনটা আমার রাসূলুল্লাহকে আমার আল্লাহ দান করেছেন।
যারা যারা ওই কবরের ভিতরে আযাবে কিংবা সুখে কিংবা দুঃখে আছে, আল্লাহ পাক যাকে ইচ্ছা করে তাকে ওই আযাব দেখার ক্ষমতা দান করে, যেমনটা আমার রাসূলুল্লাহকে আমার আল্লাহ দান করেছেন।
আমার নবী কবর উপরে থাকলেও কবর নিচে দেখার ক্ষমতা আছে না নাই?
আমার নবী কবরের উপর থাকলেও কবরের নিচে দেখার ক্ষমতা আছে না নাই?
আরো বড় করে আছে না নাই?
আরো বড় করে আছে না নাই?
যুবক ভাইয়ের আমার, কবর সাধারণ জিনিস না।
যুবক ভাইয়ের আমার, কবর সাধারণ জিনিস না।
আপনার গায়ে টাকা আছে, ভাবছেন যে টাকা খাওয়াইয়া লবিং করে ফেলাইবেন, আর যদি আপনি মনে করেন গায়ে জোর আছে, এই জোর খাটাইবেন কবরে, আপনার মতন বহুত বাহাদুর ওই নীল নদের মধ্যে ডুবাই আল্লাহ মারছে।
আপনার গায়ে টাকা আছে, ভাবছেন যে টাকা খাওয়াইয়া লবিং করে ফেলাইবেন, আর যদি আপনি মনে করেন গায়ে জোর আছে, এই জোর খাটাইবেন কবরে, আপনার মতন বহুত বাহাদুর ওই নীল নদের মধ্যে ডুবাই আল্লাহ মারছে।
কথা কন ঠিক না বেটে?
কথা কোন ঠিক না বেটে?
আরো তো ঠিক কিনা বলেন?
আরো ঠিক কিনা বলেন?
এখনো নীল নদ আছে, কিন্তু ইতিহাস সাক্ষী, এই নীল নদে ফেরাউনের বিদায় হয়েছে।
এখনো নীল নদ আছে, কিন্তু ইতিহাস সাক্ষী, এই নীল নদে ফেরাউনের বিদায় হয়েছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই জন্য যতই আমরা বাহাদুরি করি না কেন, সব সময় নতজানু হয়ে থাকতে হবে।
এই জন্য যতই আমরা বাহাদুরি করি না কেন, সব সময় নতজানু হয়ে থাকতে হবে।
আল্লাহ পাক নতজানু মানুষদেরকে বড় পছন্দ করেন, মিতব্যয়ী মানুষদেরকে বড় পছন্দ করেন, নম্র মানুষদেরকে বড় পছন্দ করেন।
আল্লাহ পাক নতজানু মানুষদেরকে বড় পছন্দ করেন, মিতব্যয়ী মানুষদেরকে বড় পছন্দ করেন, নম্র মানুষদেরকে বড় পছন্দ করেন।
ওয়াবাশশিরিস সাবিরিন, ধৈর্যশীলদেরকে আমার আল্লাহ বড় পছন্দ করেন।
অবাশির সাবিরিন, ধৈর্যশীলদেরকে আমার আল্লাহ বড় পছন্দ করেন।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?